আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশ প্রবাসের যারা আমার এই ভিডিওটা দেখবেন, তাদের উদ্দেশ্যে আজকে আমার কথা। আমি অবস্থান করছি আমাদের ভৈরব উপজেলা গজারিয়া ইউনিয়ন, গজারিয়া ইউনিয়ন, গজারিয়া ব্যাপারী বাড়ি জামে মসজিদ প্রাঙ্গণ। গজারিয়া ব্যাপারী বাড়ির জামে মসজিদ প্রাঙ্গণে যে মসজিদটুকু দেখছেন, এই মসজিদে আজকে আমি নামাজ আদায় করেছি, জুম্মার নামাজ। নামাজ আদায় করতে গিয়ে যখন স্পিকারে যখন হুজুর বয়ান করেন, হুজুরের বয়ানের স্পিকারের আওয়াজ খুব ছোট ছিল। কেন নামাজ পড়ছে আজকে? তাহলে আওয়াজটা কি ছোট ছিল না বড় ছিল? আওয়াজটুকু ছোট ছিল। হুজুর যখন বয়ান করা শেষ করলেন, তখন আমি হুজুরকে বলেছি যে, "হুজুর, আপনার এই দুইটা স্পিকার যদি মসজিদে লাগানো হয়, তো দুইটা স্পিকারের মূল্য কত হইতে পারে?" হুজুর আনুমানিক বলেছেন 6000 বা 6400 টাকা। হুজুর এই কথা বলেছেন, 6000 বা 6400 টাকা। তখন আমি আজকের এই যে গজারিয়া ব্যাপারী বাড়ির মসজিদ সভাপতির বাড়ির একটি মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছেন, এই দোয়া অনুষ্ঠান। এই দোয়া অনুষ্ঠানে খাবারের পর ভৈরব উপজেলা মানবিক সংগঠনের উপদেষ্টা জনাব ইটালি প্রবাসী জনাব হেলাল উদ্দিন, ওনার বাড়ি, জন্মস্থান বাড়ি হইল ভৈরব উপজেলা শিমুলকান্দি ইউনিয়ন কান্দিপাড়া গ্রাম। ওনার নিকট যখন আমি যোগাযোগ করি, উনি বলেছেন যে, "আলহামদুলিল্লাহ, আমি এই দুইটা স্পিকার দিয়ে দেবো।" আমরা বলি, "আলহামদুলিল্লাহ।" এবং এও বলেছেন যে, "আমি এই মসজিদে 20 বস্তা সিমেন্ট দিব, এই 20 বস্তা সিমেন্টের সহ এবং স্পিকারের টাকা সহ আগামী মাসের 5 তারিখের মধ্যে আমি পাঠিয়ে দেবো।" আল্লাহ কবুল করুক, আমিন।
আমিন, আমিন।
তাহলে আমি ভিডিওটা করার কারণ হলো এই, আজকে আবেদন এবং আজকে আল্লাহ কবুল করে দিয়েছেন। এর চেয়ে বড় আর কিছু আছে বলে আমি মনে করি না। তবে আপনি যে গত কয়েকদিন আগে আপনার আব্বা এই দুনিয়ার মায়া ছেড়ে বিদায় নিয়েছেন, আমি যারা উপস্থিত আছেন, আমি জনাব কায়েম সাহেব এবং অত্র মসজিদের ইমাম সাহেব এবং বাঁশগাড়ি দাখিল মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবকে বলবো, আপনারা খাস করে জনাব হেলালুদ্দিন সাহেবের পিতা সহ পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে আজও পর্যন্ত যারা পৃথিবীর মায়া ছেড়ে বিদায় নিয়েছেন, তাদের সহ তাদের রুহের আত্মার মাগফিরাত করে দোয়া করবেন। এবং আমরা যারা জীবিত আছি, আমরা যেন সৎ এবং সঠিকভাবে দুনিয়ার জীবনযাপন করতে পারি, মিথ্যা পরিহার করতে পারি, সঠিক পথে ধাবিত হইতে পারি, সেই দোয়াটুকু আল্লাহর নিকট করবেন। আর বিশেষ করে আমরা যেন বিপদ আপদ থেকে বেঁচে থাকতে পারি, কিছু প্রতারক চক্র থেকে যেন আমরা বাঁচে থাকতে পারি, সেই হিসেবে আমি কিছু কথা বলতে দিব জনাব আব্দুল কায়েম সাহেবকে। আব্দুল কায়েম সাহেব আজকে যে ভৈরব উপজেলা মানবিক সংগঠনের উপদেষ্টা জনাব হেলাল উদ্দিন সাহেব, এই যে আজকে আপনার এই যে অত্র মসজিদ, আপনার এলাকার মসজিদ?
জি, জি, আমার এলাকার।
আপনার এলাকার মসজিদে যে উনি দুইটা স্পিকার এবং জোরে বলে দিয়ে না, 20 বস্তা।
25 বস্তা সিমেন্ট। 20 বস্তা।
20 বস্তা সিমেন্ট দিবেন, ওনার সংক্রান্ত বিষয়ে কিছু কথা, দান সংক্রান্ত বিষয়।
আলহামদুলিল্লাহ, আমরা গজেরা গ্রামের এখানে এই যে মসজিদ, গজেরা গ্রামের ব্যাপারী বাড়ি জামে মসজিদের ইমাম সাহেব এখানে আছেন, আমাদের এই বাড়ির মুরব্বী হাজী আক্তার সাহেব এখানে আছেন, আমাদের প্রতিবেশী বাঁশগাড়ি গ্রামের বড় একটি মাদ্রাসা ইসলামিয়া দাখিল মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর এখানে আছেন এবং এই মসজিদের খাদেম খেদমতগার হ্যাঁ, আবুল কাশেম, আমার ভাইগনা আবুল কাশেম এখানে আছেন।
খেদমতগার। আবুল কাসেম।
আপনি ইটালি প্রবাসী, আপনার জন্য আমরা দোয়া করি। আপনি যে এই মসজিদের জন্য আওয়াজকে বুলন্দ করার জন্য, হ্যাঁ, দ্বীনের আওয়াজকে, ইসলামের আওয়াজকে বুলন্দ দুইটা স্পিকার দিচ্ছেন, হ্যাঁ, প্রায় 6-7 হাজার টাকা দামের, এবং 20 বস্তা সিমেন্ট পরিমাণ টাকা দিচ্ছেন।
আমিন।
আল্লাহ যাতে আপনার দানকে কবুল করেন।
আমরা বলি আমিন।
এবং আপনার আব্বাকে আল্লাহ যাতে জান্নাতবাসী করেন।
আমিন।
আপনাকে যাতে দীর্ঘ হায়াত দান করেন।
আমিন, আমিন।
হ্যাঁ, আপনার আত্মীয় স্বজন যাতে আল্লাহ বারাকা দান করেন, সবাইকে দীর্ঘ হায়াত দান করেন, এই দোয়া আল্লাহ আমরা আমাদের পক্ষ থেকে আপনার জন্য ইনশাআল্লাহ করছি।
আমিন। আমি আর বেশি কথা বাড়াবো না, আমরা আরো কথা বলতে দিলে অনেকেরই কথা বলা দেওয়া দরকার ছিল, আমরা কথা বলতে দিব না কারোরে। তবে আমরা কি করছি, আমরা কি করব, আমরা কোথায় যাব, সকল কিছু জানেন কে?
আল্লাহ।
আল্লাহ যদি জানেন, তাহলে নিশ্চয়ই আপনি নিঃসন্দেহে আমি স্ক্রিনে মসজিদ খেদমতদার জনাব আবুল কাশেম সাহেবের নাম্বারটা দিব। এই নাম্বারের মধ্যে যোগাযোগ করে আপনি অর্থ সহযোগিতা পাঠিয়ে দিবেন।
ঠিক আছে।
তবে আমরা হুজুরকে বলবো সংক্ষিপ্ত আকারে সকল মুর্দাগান যারা পৃথিবীর মায়া ছেড়ে বিদায় নিয়েছে, সকলের জন্য দোয়া করবেন। আর হাসরতে যিনি আজকে এই মহতী দান করেছেন বা করবেন, ওনার জন্য দোয়া করবেন। হুজুর দোয়া করেন।
اللهم آمين. ربنا آتنا في
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا أنت ولي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين.
আমিন।
আয় আল্লাহ, এই ব্যাপারী বাড়ির জামে মসজিদ, এই মসজিদে আজকে যে কান্দিপাড়া নিবাসী জনাব হেলাল উদ্দিন সাহেব, ইটালি প্রবাসী জনাব হেলাল উদ্দিন সাহেব, তা মানবিক সংগঠনের যে, হ্যাঁ, উপদেষ্টা, উনি যে আজকে এই মসজিদে দান করেছে, তার আব্বার রুহের মাগফিরাতের জন্য এবং তার বংশের যে সমস্ত মানুষ আজকে ইহজগতের জমিনে নাই, আয় আল্লাহ, ইন্তেকাল করেছেন, আয় আল্লাহ, তাদের রুহের মাগফিরাত আমরা কামনা করছি।
মানবিক সংগঠন।
আমিন, আমিন।
আল্লাহ, হেলাল উদ্দিন সাহেবের আব্বার কবরটাকে জান্নাতের বাগ বানাইয়া দেন।
আমিন, আমিন।
আল্লাহ, তার আব্বার কবরটাকে জান্নাতের, আয় আল্লাহ, টুকরা বানাইয়া দেন।
আমিন।
আয় আল্লাহ, তার কবরটাকে রাউজাতুম মিন রিয়াজিল জান্নার সাথে করে দেন।
আমিন, আমিন।
আল্লাহ খাস করে গো আল্লাহ তার আল্লাহ ইটালি প্রবাসী আল্লাহ হেলালুদ্দিন সাহেবের হায়াতে তয়্যিবা দান করে দেন।
আমিন, আমিন।
তার ছেলে মেয়ে বাল বাচ্চা যারা আছে সকলকে আল্লাহ সুন্দর জিন্দেগি, ইসলামী জিন্দেগি করার তৌফিক দান করে দেন।
আমিন, আমিন।
বিশেষ করে খাস করে গো আজকে যে দান করেছেন হেলাল উদ্দিন সাহেব, আল্লাহ তার এই দানকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন।
আমিন, আমিন।
এইখানে নতুন মসজিদ, এই মসজিদের সুন্দর ব্যবস্থাপনা, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ হয় এখানে, মুসল্লিদের আল্লাহ সুন্দর এক ব্যবস্থা করেছেন, জুমার নামাজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ হয়। আল্লাহ এই মসজিদে যত মুসল্লি আছেন আল্লাহ সকলকে আল্লাহ হায়াত দারাজ করেন।
আমিন।
তাদের দোয়ার উসিলা করে হেলাল উদ্দিন সাহেবের আব্বাকে আল্লাহ আপনি জান্নাতুল ফিরদাউস।
আমিন, আমিন।
জাকির ভাইকে আল্লাহ মানবিক সংগঠনের নিবেদিত প্রাণ
আমিন। আল্লাহ জাকির ভাইকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ মানবিক সংগঠনের নিবেদিত ব্যক্তি আল্লাহ জাকির ভাই, আল্লাহ উনি আজকে
আমিন,
আমিন।
আমাদের যে সুন্দর একটা দানের ব্যবস্থা করে দিয়েছেন হেলাল উদ্দিন ভাইয়ের মাধ্যমে, আল্লাহ খাস করে আল্লাহ ওনাদের উভয়কে আল্লাহ আপনি জান্নাত আল্লাহ এই মসজিদের ইমাম সাহেবকে হায়াতে তয়্যিবা দান করেন, আখতার উদ্দিন হাজী সাহেবকে হায়াতে তয়্যিবা দান করেন।
আমিন, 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 আমিন। আমিন, আমিন। আমিন, আমিন, আমিন।
আল্লাহ হেলাল উদ্দিন সাহেবকে আল্লাহ, হ্যাঁ আল্লাহ আপনি দীর্ঘ হায়াত আল্লাহ দান করেন।
আমিন,
আমিন। কালিমায়ে তয়্যিবা লা ইলাহা
ইল্লাল্লাহু।
সম্মানিত উপস্থিতি, আমরা দোয়া যখন আমরা করব, দোয়ার সাথে আমরা এইভাবে যোগ করব, যারা দান করছেন তাদের জন্য দোয়া করব, যারা দান করতে পারেন নাই তাদের জন্য বেশি দোয়া করব, আর যারা দান চলমান আছে আল্লাহ যেন সকলের দান কবুল করেন। বিশেষ করে বাংলাদেশ থেকে যারা যত প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা প্রবাসী গিয়েছেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে। আর বিশেষ করে আপনাদের দানের হাতটুকু একটু বাড়িয়ে দিতে হবে। আমি যে আবেদনগুলো দিয়ে থাকি প্রত্যেকটা আবেদনের সাথেই একটা করে মোবাইল নম্বর আমি দিয়ে থাকি। আমার সাথে পরবর্তীতে ভিডিও পাওয়ার পর আমার সাথে আর যোগাযোগ করার কোনো অবকাশ দরকার নাই। যাদের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব তাদের সাথে যোগাযোগ করে আপনারা দান সহযোগিতা চালিয়ে যাবেন। তো মহান রব সবাইকে কবুল করুক। যারা দান করবেন তাদেরকে কবুল করুক। যারা দান করার ইচ্ছা আছে, সাধ্য নাই, আল্লাহ যেন তাদেরকে সাধ্য দান করেন। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘ নেক হায়াত কামনা করে আপনাদের মাঝ থেকে সকলের মুরব্বিয়ান সহ আমাদের জন্য তো আপনারা দোয়া করবেন, মহান রব যেন আমাদেরকে ভালো রাখে, আমরা যেন দিনের কিছু কাজ করার তৌফিক দান করেন। আর বিশেষ করে সকল প্রবাসী ভাই, আর আমাদের দেশে এমনও মানুষ রয়ে গেছে যারা ইচ্ছা করলেই ভালো কাজে অংশগ্রহণ করতে পারে, কিন্তু আমি জানি না আমাদের দেশের মানুষগুলো কেন প্রবাসীদের উপরে নির্ভর করে। আমি আল্লাহর নিকট বলছি, আমাদের দেশের যারা অর্থবিত্তশালী মানুষ আছে তাদেরকে বলবো যে দিনের পথে ধাবিত হওয়ার জ্ঞান শক্তি দান করুক, আমরা বলি আমিন।
আমিন।
তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘ নেক হায়াত কামনা করে যারা এখানে উপস্থিত হয়েছেন, জানি না তাদের সাথে আমার পরবর্তীতে দেখা হবে কিনা। আল্লাহ যদি আমাদের হায়াত রাখে আবারও পরবর্তীতে আপনাদের সাথে আমার সাক্ষাৎ হবে। তা আমি মনে করবো আমরা আমাদের সন্তানের প্রতি খেয়াল রাখবো, দিনের পথে ধাবিত করব, সুশিক্ষায় শিক্ষিত করব। সকলের প্রতি আবারও দোয়া চেয়ে দোয়া করে বিদায় নিচ্ছি। সাধারণ সমাজকর্মী মোহাম্মদ জাকির হোসেন বিদায় দেন, বিদায় চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে।